নওশাদ সিদ্দিকীকে যদি অবিলম্বে কয়েক ঘন্টার মধ্যে যদি ছেড়ে না দেয়, পশ্চিমবঙ্গে যত প্রিজন ভ্যান আছে আমরা সবটাই ভরে দেবো, এতটুকু আপনাদের জানিয়ে রাখি।
নওশাদ সিদ্দিকীর সাথে আরও যারা নেতা নেত্রীরা আছে, আমার যারা ভাই বোন আছে, তাদেরকে যদি না ছাড়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো, এখানেই আমাদের অবস্থান করব। ওদেরকে না নিয়ে আমরা এখান থেকে যাব না, বরং কালকে আমরা আবার এই আন্দোলনের একটা বড় সূচনা করব ওই জায়গাতে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লালবাজার থানার সামনে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ধর্মতলা চত্বর থেকে একেবারে টেনে হিঁচড়ে তোলা হয়েছে প্রিজন ভ্যানে এবং তার উপরে অত্যাচার করা হয়েছে, তার জামা টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন তার বুকে ঘুষি মারা হয়েছে এবং আইএসএফ এর যে কর্মী সমর্থকরা তারাও জানাচ্ছেন যে নওশাদ সিদ্দিকীকে যদি না ছাড়া হয় পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন, পরবর্তীতে তারা আবারও রাস্তায় নামবেন। এই মুহূর্তে আইএসএফ এর যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কি জানাচ্ছেন জানাবো আপনাদের। একটু কথা বলবো। আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো, তাকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো, তাকে জামা টেনে ছিঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, এটা তো রাজ্য না, এটা হচ্ছে গুন্ডা রাজ্য চলছে এটা। কেন পুলিশ দিয়ে মমতা ব্যানার্জি গুন্ডামো করছে। আজকে আমরা একটা ওয়াকআপ নিয়ে যে পরিযায়ী শ্রমিক নিয়ে আমরা একটা যে আন্দোলন করছিলাম, যে ধর্ণা মঞ্চ করছে, একটা শান্তশিষ্টভাবে আমরা চেয়েছিলাম যে এটা করবো, কিন্তু সেটা আমাদের প্রশাসন দিয়ে আমাদের আটকে নিয়ে এবং আমাদের ছেলেদেরকে সব টানতে হিঁচড়ে হাঁচড়ে পুরো সব তাকে অ্যারেস্ট করা হলো। এটা একটা পশ্চিমবাংলায়, এটা বলছে এটা সোনার বাংলা, বলছে জয় বাংলা সোনার বাংলা, কিন্তু এটা হচ্ছে বাংলা না, এটা গুন্ডা রাজ্যের বাংলা হচ্ছে। এটা প্রশাসন দিয়ে গুন্ডামো করা হচ্ছে। এই মমতার পুলিশ সাধারণ মানুষকে তো গুন্ডামো করছে এরা।
আজকে যদি নওশাদ সিদ্দিকীকে না ছাড়া হয় তাহলে কি করবেন?
যদি আর না ছাড়া হয় কিন্তু আমাদের অনশন চলবে, এর থেকে আরও বৃহৎ আন্দোলন আমাদের চলবে আরও।
আপনারা কি মনে করেন আজকের আন্দোলন সার্থক?
না, আজ সার্থক নয়।
20 থেকে 27 তারিখ পর্যন্ত ধর্ণা মঞ্চ রয়েছে, আপনারা কি আবারও ধর্মতলায় ধর্ণা মঞ্চে বসবেন?
এ তো গুটিগত লোক নিয়ে হয়েছে, আরও বিভিন্ন আরও লক্ষ লক্ষ মানুষ নিয়ে আন্দোলন চলবে।
পুলিশ যে কাজগুলো করছে, এটা পশ্চিমবাংলার পুলিশ আমার বলে তো মনে হয় না, এটা উত্তরপ্রদেশের যোগীর রাজ্যের পুলিশ আমার মনে হচ্ছে। ওনাদের কাজ কারবার, ওনাদের কাজকর্ম এখন আমরা বুঝতে পারছি এটা বাংলা নয়, ওরা বাংলাকে উত্তরপ্রদেশের মতো করতে চায়। আমরা সাধারণ নাগরিক একটা কথাই বলতে চাই, আমরা বাংলাকে উত্তরপ্রদেশ করতে চাই না। বাংলার সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে জীবনযাপন করি যেরকম সেরকমই করব, কিন্তু একটাই শর্ত, আমার যে আন্দোলন নিয়ে আমার এই আজকে রাজপথে নেমেছি, সে আন্দোলনকে কেন সুস্থভাবে করতে পারছে না, সুস্থভাবে কেন করতে দিচ্ছে না, আমাদেরকে কেন ওপরে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, আমাদের নেতা নেত্রীদেরকে কেন তারা তুলে নিয়ে যাচ্ছে, আমাদেরকে কি একটা আমরা কি ক্ষতি করেছি, এত বড় একটা সংবিধান বিরোধী কাজ করছে, তারা কোনো ক্ষতি করলো না, আর আমরা আন্দোলন করলাম বলে এতটাই ক্ষতি করে ফেললাম। আমরা সমাজের মানুষটাকে এতটাই ক্ষতি যে তারা এত বড় আন্দোলনকে তারা এত বড় সংবিধানকে তারা খারাপ কাজটা, এত বড় কাজটাকে নির্ভুলভাবে করে নিল। আমরা সাধারণ নাগরিক বসে আছি, আমরাও জানি যে আমাদেরকে কথা বলতে গেলে কলকাতার পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ উত্তরপ্রদেশের পুলিশের মতো আচরণ করছে, তার থেকেও খারাপ আচরণ করেছে আজকে যা দেখলাম।
কলকাতা পুলিশ কোনো রকম কোনো আন্দোলন করতে দিচ্ছে না, যেটা দেখা যাচ্ছে, কি বলবেন?
কলকাতা পুলিশ, আমরা ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করার পরে ওরা আমাদেরকে আমাদের কাজগুলোকে সুষ্ঠুভাবে করতে দেয়নি। কারণ ওরা জানে যে এই ওয়াকফ বিরোধী আন্দোলন যদি এরা একবার তৈরি করে যায়, এরা একবার করে ফেলে, তাহলে আমরা কলকাতা পুলিশ যা থাকি, যারা আছি, আমাদেরকে একটা খারাপ জায়গায় চোখে দেখবে সাধারণ মানুষ, আমাদের নেত্রীদেরকে খারাপ চোখে দেখবে। সেই জন্য আমাদের মুখকে চুপ রাখার জন্যে, আমাদের মুখকে বন্ধ করার জন্যে কলকাতা পুলিশ দিয়ে আমাদের নেতা নেত্রীদেরকে একটা ষড়যন্ত্র করে তারা সবাইকে অ্যারেস্ট করলো। কেন? আমাদের কি কাজ খারাপ কাজ ছিল? আমাদের কি খারাপ কাজ ছিল? আমরা আমাদের হক জিনিসগুলোকে আমরা এখানে নিতে এসেছিলাম, আমরা ঝামেলা করতে আসিনি। এটা ঝামেলা তৈরি কোনো জিনিস নয়, তাই আমরা ঝামেলা করার জন্য এখানে আসিনি। আমরা আমাদের হক ফিরে নিতে এসেছি, আদায় দাবি ফিরে নিতে এসেছি। ওরা যদি দাবি আমাদের না ফেরত দিয়ে দেয়, আমরা যতদিন না এই আন্দোলন না হবে, ওয়াকফ আন্দোলন গভর্নমেন্ট যেন না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন এখানে চলবে।
আজকে যদি নওশাদ সিদ্দিকীকে পুলিশ না ছাড়ে তাহলে কি করবেন?
নওশাদ সিদ্দিক কেন, নওশাদ সিদ্দিকের সাথে আরও যারা নেতা নেত্রীরা আছে, আমার যারা ভাই বোন আছে, তাদেরকে যদি না ছাড়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকবো, এখানেই আমাদের অবস্থান করব। ওদেরকে না নিয়ে আমরা এখান থেকে যাব না। বরং কালকে আমরা আবার এই আন্দোলনের একটা বড় সূচনা করব ওই জায়গাটায় আমরা আবার কাল থেকে একটা বড় একটা আন্দোলনের ডাক দেবো। ওনারা যত আমাদেরকে চেপে ধরবে আমরা তত বেশি শক্তি ধারণ করব, কারণ ওরা জানে খুব ভালো করে সংখ্যালঘু আমরা একসাথে নেই, আমরা সবাই দলিত আদিবাসী সমস্ত মানুষ আমরা একসাথে। ওনারা খুব ভালো করে জানে এদেরকে যদি না চুপ করাতে পারি তাহলে আমাদের গদি, আমাদের শক্তি হারাতে হবে। সেই জন্য ওরা আমাদের শক্তিকে হারানোর জন্য ভয়ে ওরা আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে।
আপনারা কি মনে করেন আজকের আন্দোলন কি সফল?
আমরা মনে করি আজকে আন্দোলন যা হয়েছে সফল হয়েছে। আমি চাচ্ছি এটা আমার অনেক ভাই বোনরাও দেখবে, এটা ভাইরাল হবে, নিশ্চয়ই ভাইরাল হবে। কারণ আমরা সংবিধান বিরোধী কাজ করি না। সংবিধান বিরোধী যারা কাজ করেছে সমাজের লোক তারা দেখেছে। কারণ সংবিধান বিরোধী যদি পশ্চিমবাংলায় যদি সংবিধান বিরোধী কাজ হয়, যেখানে কাজ হবে সেখানে আমরা আন্দোলন করব। সে যেই হোক না কেন, সে বিজেপি, সে তৃণমূল বা আইএসএফ বা কংগ্রেস, যে যাই হোক না কেন, আমরা দেখব না। আমরা সাধারণ মানুষ, আমরা শুধু একটা জিনিস চাই, আমরা শুধু খাবো, সাধারণ জাস্ট আমরা খাওয়া জীবনযাপন করব, এই জিনিসটা চাই। কিন্তু এই জিনিসটা ওরা আমাদের ভালোভাবে করতেও দেয় না। সেই জন্যে ওরা যতদিন পর্যন্ত এই ওয়াকাফ বিরোধী আইন যতদিন না তুলবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলে যাবে।
আপনার নাম?
আমার নাম Abu Jafar Molla, Ali university student, MSU এর সদস্য, মাদ্রাসা স্টুডেন্ট ইউনিয়নের।
এই প্রথমবার নয়, এর আগেও আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে 21শে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠাতা দিবসের দিনকে ওই রকম আজকে যে হাল করেছে তার থেকে বেহাল অবস্থায়। আমরা এতটুকুই বলতে চাই, আজকে পশ্চিমবাংলায় যে মমতা ব্যানার্জি যে পুলিশ দিয়ে আজকে এই নোংরামু খেলা করাচ্ছে পুলিশদেরকে দিয়ে, বেশি দিনের জন্য নয়। আর বাংলার মানুষ আজকে আমাদের যে দাবিগুলো নিয়ে আজকে ধর্ণা মঞ্চ আজকে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল, আজকে শুধু আমাদের আইএসএফের বিধায়ক নয় তথা আইএসএফের দল নয়, সঙ্গে সঙ্গে 27-28টা সংগঠন মিলে আজকে এই ধর্ণা মঞ্চ। সেখানে আমরা দেখতে পাই কি আমাদের নওশাদ সিদ্দিকী, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী তানাকে টানাচড়া করে এই রাজ্যের পুলিশ, দলদাস পুলিশ দেখলাম রাস্তাঘাটে টেনে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে পেছন ভ্যানে তুললো। আমরা পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে এতটুকু মেসেজ দিতে চাই, আজকে পশ্চিমবাংলার অবস্থা, এই রাজ্যের মমতা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশদের দিয়ে এমন ব্যবহার করাচ্ছে রাজ্যের মানুষকে দিয়ে। আর এর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা আজকে যে আমরা এই লালবাজারের সামনে এসেছি এই প্রথমবার নয়, আমরা কোনো প্রোগ্রাম করতে গেলে আজকে দেখুন পশ্চিমবাংলায় 294টা সিট থাকলেও বিরোধী জায়গায় বিজেপি থাকলেও 77টা সিট নিয়ে, তারপরেও নওশাদ সিদ্দিকীর দিকে টার্গেট। আরএসএসের দুটো প্রোডাক্ট, সেটা হচ্ছে তৃণমূল আর বিজেপি। তৃণমূল বিজেপি যদি কিছু করে এই মমতা ব্যানার্জির গায়ে ফোকসা ধরে না, যেখানে বিরোধীরা কোনো প্রোগ্রাম নিয়ে কলকাতায় নামে তখনই এই মমতা ব্যানার্জির জ্বালা ধরে। আমরা এতটুকু আজকে এই লালবাজার এই কলকাতা থেকে মেসেজ দিতে চাই পশ্চিমবাংলার মানুষকে যে যতদিন এই মমতা ব্যানার্জিকে, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীটাকে ওই নবান্ন 14 তলায় বসে রাখবে, ততদিন এইভাবে সাধারণ মানুষ, সাধারণ এই বাংলাবাসীকে অত্যাচারিত হতে হবে। সেই কারণে আমরা এখান থেকে মেসেজ দিতে চাই 2026-এ এই মমতা ব্যানার্জিকে ওই 14 তলা থেকে পাশে নদীতে ফেলতে এই বাংলার মানুষকে আমরা সজাগ হতে বলবো, আর এক জায়গায় হতে বলবো, এতটুকুই।
এরপর যদি নওশাদ সিদ্দিকীকে না ছাড়ে তাহলে কি করবেন?
নওশাদ সিদ্দিকী যদি না ছাড়ে, আমাদের এরপরে দ্বিতীয় কমান্ডার আমাদের বিশ্বজিৎ মাইতি আছে, ওনার নেতৃত্বে উনি যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশে এগিয়ে যাব।
20 থেকে 27 তারিখ অবধি আপনাদের ধর্ণা মঞ্চের কথা ছিল, তো এরপরে আর কি হবে ধর্ণা মঞ্চ?
দেখুন, আমাদের বললাম তো দ্বিতীয় কমান্ডো, তৃতীয় কমান্ডো এখনও আমাদের দলের অনেক ঊর্ধ্ব নেতৃত্ব আছে, তারা যে নেতৃত্ব দিয়ে আমাদের যে কথা বলবে, যদি বলে এখানে আজকে থেকে নওশাদ সিদ্দিকী ছাড়া আমরা এই রাজপথে বসে আমরা এই ধর্ণা মার্চ 27 তারিখ পর্যন্ত চালিয়ে যাব।
আপনার নাম?
রাহুল মোল্লা।
চিত্র ফুটে উঠলো, নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো এবং অ্যারেস্ট করা হলো, তার জামা ছেড়ে দেওয়া হলো, কি বলবেন?
এটা সম্পূর্ণ একটা মানবাধিকার বিরোধী একটা কাজ। কেননা পুলিশ এটা করতে পারে না। মানুষের একটা রাইটস রয়েছে, যে কোনো বিষয়ের ওপর আন্দোলন করা প্রত্যেকটা মানুষের সাংবিধানিক অধিকার। আজকে আমাদের দেশে শুধুমাত্র এখানে নয়, আজকে বিজেপি সরকার এবং টিএমসি সরকার সকলকে দেখছি, মানুষ তার অধিকার নিয়ে কিছু কথা বলার জন্য যখন এই আন্দোলনে নামে, সে আন্দোলনটা বন্ধ করার জন্য জোর করে গুন্ডাগার্দি করে পুলিশ দিয়ে তারা কী করে সে আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য সেই আন্দোলনে যারা নেতা কর্মী তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে মারধর করা হয়, বিভিন্নভাবে তাদেরকে অপমান করা হচ্ছে। আজকে আমি এই ধরনের যে একটা নীতি, সরকারের যে নীতি, এই নীতিকে আমরা নিন্দা জানাচ্ছি এবং এই নীতিকে আমরা শুধু আমরা নয়, গোটা জনগণ, আজকে গোটা পশ্চিমবাংলার সমস্ত মানুষ এই আন্দোলনকে দেখতে পেল এবং পুলিশের যে আচরণ, আমাদের যে মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের রাজ্যের যে সরকার ওনার এই ভূমিকাটা আজকে আমাদের সাধারণ মানুষ জানতে পারলো, বাঙালিরা জানতে পারলো। তাতে সকল বাঙালি এবং আমাদের দেশের সমস্ত মানুষ এই ধরনের বর্বরোচিত কাজকে ধিক্কার জানাই এবং ঘৃণা নিন্দা জানাই।
এর পরবর্তীতে কি পদক্ষেপ রাখছেন?
দেখুন, আমাদের যে বিষয়ের ওপর, যে এজেন্ডার ওপর আমরা আন্দোলন করতে এসেছি এখানে, সেগুলো হচ্ছে এসআইআর, অকাপ আন্দোলন এবং বাঙালি যে শ্রমিকদের বিরুদ্ধে যে গোটা রাজ্যে, বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর যে অত্যাচার করা হচ্ছে, এগুলো নিয়ে আজকে আমরা সরকারকে জানাতে এসেছিলাম যেগুলো কেন হবে, এগুলোর প্রতিকার আমরা চাই। এটা নিয়ে আমরা সুস্থভাবে আমাদের যিনারা দায়িত্বশীল ছিলেন, নেতৃত্ব লেভেল ছিলেন, এসডিপিআইয়ের নেতা হাকিকুল ইসলাম এবং আইএসএফের নেতা নওশাদ সিদ্দিকী সাহেব ছিলেন এবং ইমতিয়াজ আহমেদ মোল্লা ছিলেন, সকলেই আমাদের সমস্ত সব যতক্ষণ যারা ছিলেন, আমরা ছিলাম আন্দোলনে, সকলকে আমাদেরকে এ বার্তায় দিয়ে গেছেন যে কখনোই আমরা হাঙ্গামা করব না, কারোর সঙ্গে ঝামেলা করব না, পুলিশকে আমরা কখনোই শত্রু মনে করব না, পুলিশ আমাদের বন্ধু। কিন্তু আজকে আমরা যতটাই আমরা জনগণ, আমরা আন্দোলন করতে এসে পুলিশের সঙ্গে যে ভূমিকাটা আমরা রেখেছি, পুলিশ কিন্তু সেই ধরনের আমাদের সঙ্গে সেই ভূমিকা রাখেনি। আমরা আজকে এই আন্দোলন পরে এইভাবে একটা আন্দোলনকে বন্ধ করে দিয়ে বা সাময়িকভাবে কি বলে অ্যারেস্ট করে নিয়ে কোনো আন্দোলনকে বন্ধ করা যায় না। এটা পৃথিবীতে কোথাও এরকম সিস্টেম পাবেন না বা ইতিহাস এটা নেই। আগামী দিন এটাই বলে যে আজকে এই আন্দোলনকে, ছোট্ট একটা আন্দোলন হলেও এই আন্দোলনকে রুখে দেওয়ার মানে হচ্ছে আগামী দিন একটা বৃহত্তর আন্দোলনের একটা মানে কি ব্যবস্থা সরকার করে দিল। এবং জনগণ আজকে গুটি কয়েক 300-400 জন আমরা এসেছিলাম, 400-500 জন এসেছিলাম। আগামী দিন অবশ্যই গোটা ব্রিগেড ভরে যাবে, গোটা কলকাতায় স্তব্ধ হয়ে যাবে আন্দোলন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ এসে করবে। তখন সরকার বুঝবে যে এই আমরা কেন আন্দোলন করতে এসেছিলাম। আমি সরকারকে বার্তা দেবো, ইমিডিয়েটলি আমাদের যে ন্যায্য দাবি, এই দাবি দেওয়া মানে অধিকারের কথা বলার জন্য আমাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া হোক। যতক্ষণ পর্যন্ত না দেবে, সাধারণ মানুষ এখনও রয়েছে, এখনও তারা রয়েছে, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন হবে। এই আন্দোলনটাকে রুখা সরকারের পক্ষে তখন সম্ভব হবে না। এটা দেখুন, আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গাতে দেখেছি, যখনই কোনো একটা স্ফুলিঙ্গকে, একটা ছোট্ট একটা স্ফুলিঙ্গকে যখন বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, কখনো সেটা বন্ধ করা সম্ভব হয়নি, সেটা আরও বৃহত্তর আকার ধারণ করেছে। আজকে নেতা কর্মী আমাদেরকে অনেককেই আমরা দেখলাম যে কারোর জামা ছেড়ে দিয়েছে, কারোর গেঞ্জি ছেড়ে দিয়েছে, কারোর প্যান্ট ছেড়ে দিয়েছে, অনেকে অপমান করে হ্যাঁ চাংদোলা করে নিয়ে গিয়ে উঠিয়ে নিয়ে গেছে, অনেকে হয়রানির শিকার করেছে। এটা সবাই দেখেছে, সবাই দেখেছে, সবাই আগামী দিন দেখবেন অবশ্যই এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা এটা চাই, এবার করবো, এটা আশা করছি।
কলকাতা পুলিশ কি আপনাদের উপরে লাঠি চার্জ করেছে?
না, লাঠিচার্জ এখনও করেননি, কিন্তু যেভাবে আমাদেরকে অপমানিতভাবে আমাদের যে অধিকারের কথা, আমরা যে সমস্ত দাবি দেওয়া নিয়ে এসেছিলাম, আমাদেরকে বলার যে সুযোগ দেওয়া দরকার ছিল সেই সুযোগটা দেওয়া হয়নি। আমরা জাস্ট আমাদের র্যালি নিয়ে, আন্দোলন নিয়ে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছিলাম, তখনই আমাদের সকলকে ডিটেন করা হয়েছে।
এই শুনছিলাম একটু আগে আপনাদের মধ্যে কেউ একজন বলছে যে ভাইজানকে মানে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিককে বুকে বুকে আঘাত করে কলকাতা পুলিশ,
দেখুন,
এবং বসে পড়ে, গলা টিপে ধরে বসে পড়ে,
এটা এটা পুলিশ যেটা জবরদস্তি করেছে।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জোর করে গাড়িতে তুলতে যাচ্ছিল, সে ঝাঁপ দিয়ে একবার নেমে পড়েছিল, তারপরে আরেকবার ধরে তার জলদস্যু করে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, বুকে ঘুষি আঘাত করেছে। সে এখন অসুস্থ, জেলের ভিতরে আছে, সে অসুস্থ আছে থানার ভিতরে।
মানে জনগণকেও লাঠি চার্জ করেছে এই কলকাতা পুলিশ বেআইনিভাবে, এবং বিধায়ক নওশাদ সিদ্দিককেও বেআইনিভাবে অ্যারেস্ট করেছে তারা।
হ্যাঁ, কলকাতা পুলিশ বেআইনিভাবে অ্যারেস্ট করেছে।
যে যে আর কি, আপনার নাম কি?
আমার নাম সুখসোনা, হাওড়া আমতা থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন? এই মঞ্চের জন্য এসেছিলেন নওশাদ সিদ্দিকীর ডাকে?
হ্যাঁ হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর ডাকে আসছিলাম।
আজকে আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে টেনে হেঁচড়ে তোলা হলো, তার জামা ছিঁড়ে দেওয়া হলো, পুলিশের যে বর্বরতার চিত্র ধর্মতলায় দেখলাম, কি বলবেন এই নিয়ে?
দেখেন, এই যে প্রথম নয়, এই শাসক দল যারা প্রতিবাদী কণ্ঠ তাদেরকে ভয় পায়। নওশাদ সিদ্দিকী বাংলার অগণিত মায়ের সন্তানরা নিপীড়িত, বঞ্চিত, অসহায়, লাঞ্ছিত যারা হচ্ছে তানার কণ্ঠস্বর হয়ে তিনি বিধানসভার মধ্যে, বিধানসভার অভ্যন্তরে যেন কথা বলে, ঠিক বাইরে তাদের জন্য প্রতিবাদ আন্দোলন সংগঠিত করে। আজকের নওশাদ সিদ্দিকী তানার ঘোষিত প্রোগ্রাম একটা ধর্ণা মঞ্চ ছিল, যেখানে সাধারণ মানুষের জন্য সেই ধর্ণা মঞ্চ খোলা হয়েছিল। কেননা কেন্দ্রীয় সরকার 2025 সালে ওয়াকাফ সংশোধনী বিলের নাম করে এই ওয়াকাফ সম্পত্তিগুলো নিজেদের অধীনে নেওয়ার চেষ্টা করছিল। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছিলাম যে ভিন্ন রাজ্যে কর্মরত আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক তাদেরকে ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, তারা যাতে সুরক্ষিত থাকে তার আন্দোলনের এজেন্ডায় নিয়ে এসেছিল। তারপরে পরে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকার SIR এর নাম করে যে ভয়াবহ বাংলায় ছড়াচ্ছে বা বাংলার মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, তার বিরোধিতা করার জন্য নওশাদ সিদ্দিকী মহাশয় একটা ধর্ণা মঞ্চ করেছিল। আজকের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রোগ্রামকে বানচাল করার জন্য এ রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি উদার হয়ে নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করেছে। সেটা আমরা সহ গোটা বাংলার মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই আশা করছি না এই কলকাতা পুলিশের কাছে যে নওশাদ সিদ্দিকী এই কলকাতা পুলিশ সহ বাংলার প্রতিটা পুলিশের ডিএ পাওয়ানোর জন্য চিৎকার করে, আজকের সেই কলকাতা পুলিশের কাছে আমরা এই আশা করিনি যে সাধারণ মানুষের জনগণের জনপ্রতিনিধি হয়ে যিনি কাজ করেন তাকে রাস্তায় একেবারে টেনে হেঁচড়ে মারতে মারতে একেবারে পিজন ভ্যানে তুলেছে। শুধু একটা পিজন ভ্যানে সেখানে ক্ষান্ত ছিল না, অগণিত পিজন ভ্যান ছিল। আমরা তো নিজেরাই আমাদের কণ্ঠস্বরকে যখন বন্দি করে দিয়েছে, আমরা নিজেরাই পিজন ভ্যানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম যে আমাদের নেতার সঙ্গে আমরাও পিজন ভ্যানে উঠব। কিন্তু কলকাতা পুলিশের পিজন ভ্যান আজকের কম পড়ে গেছে, সাধারণ মানুষের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, তাই তারা ব্যর্থ হয়েছে। আমরা বলছি যে কলকাতা পুলিশের যত প্রিজন ভ্যান আসছে সব এখানে নামিয়ে আসছে। নওশাদ সিদ্দিকীকে যদি অবিলম্বে কয়েক ঘন্টার মধ্যে যদি ছেড়ে না দেয়, পশ্চিমবঙ্গে যত প্রিজন ভ্যান আছে আমরা সবটাই ভরে দেবো, এতটুকু আপনাদের জানিয়ে রাখছি।
নওশাদ সিদ্দিকীকে পুলিশ যদি না ছাড়ে কি করবেন? কি বৃহত্তর পদক্ষেপ নেবেন, কি করবেন?
দেখেন, যিনি আজকের এই অভিভাবক রূপে বাংলায় তিনি পুলিশ মন্ত্রী, তানার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তিনি যদি অবিলম্বে নওশাদ সিদ্দিকীর মুক্তি যদি না দেয়, বাংলায় বৃহত্তম আন্দোলন হবে। সেই আন্দোলনে ফুটেজ খাওয়ার আন্দোলন হবে না, মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার আন্দোলন হবে। সেটা এখান থেকে নবান্নের পুলিশ মন্ত্রীকে জানিয়ে দিচ্ছি, এটাই হুঁশিয়ার দিয়ে যাচ্ছি।
কি মনে করেন আজকের আন্দোলন কি সফল?
অবশ্যই যে আন্দোলনে বাধা সৃষ্টি হয় সেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলার মনীষীরা শিখিয়ে দিয়েছে, যে আন্দোলনে বাধা সৃষ্টি হয় সেই আন্দোলন সফল। যে আন্দোলন ক্ষুদিরামরা করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুরা করেছিল, রবীন্দ্রনাথ টেগোররা করেছিল, তাদেরও অনেক বাধা চলে এসেছিল। তারপরেও তারা 1947 সালের 15ই আগস্ট তারা স্বাধীনতা অর্জন করেছিল। আজকের নওশাদ সিদ্দিকীকে যারা বাধা দিচ্ছে, একটা দিন সময় আসবে বাংলার অগণিত মায়ের সন্তানদেরকে নওশাদ সিদ্দিকী সংগঠিত প্রচেষ্টায় চালিয়ে তারা একদিন বাংলার মানুষকে স্বাধীনতা দেবে বলে আমরা মনে করছি।
20 থেকে 27 তারিখ পর্যন্ত আপনাদের ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চ কি আর হবে, কি বলবেন?
অবশ্যই আমাদের নেতৃত্ববর্গরা তাঁরা আছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ববর্গরা আছেন, রাজ্যের নেতৃত্ববর্গরা আছেন, তাঁদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলবো। আমরা নেতৃত্বের বাইরে কোনো কাজ করতে পারি না। তারপরে বলি, আমরা বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গরা ও সেখানে আছেন, আমাদের বিভিন্ন সংগঠনের নেতা নেতৃত্বদেরও অ্যারেস্ট হয়েছে। শুধু একা নওশাদ সিদ্দিকী এখানে প্রোগ্রাম করেনি, এটা আগে জানতে হবে। তাদের নির্দেশিকা মতে আমরা সেখানে আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর হোসেন, আমি এই বাংলা মায়ের একজন সন্তান।
আজকে আপনাদেরকে প্রথমত পুলিশ বাধা দিল, তারপর নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে তোলা হলো, কি বলবেন?
हमारे लीडर नौशाद सिद्दीकी साहब शांतिपूर्ण अपने लोगों को लेकर धरना प्रदर्शन कर रहे थे, लेकिन ये जो ममता की पुलिस है ये बीजेपी की दलाल है, ये आरएसएस के पाले हुए लोग हैं। ये लोग आकर हमारे धरने को ख़राब करने और बिगाड़ने की कोशिश किए, उसमें धक्का मुक्की हुई और हमारे लीडर के ऊपर पुलिस ने हाथ उठाया और हाथ उठाकर हमारे बहुत सारे साथी को अरेस्ट किया और हमारे लीडर नौशाद सिद्दीकी साहब को भी अरेस्ट किया है। ये हमारे तमाम तर आईएसएफ के साथी हैं, ये सब अरेस्ट होने के लिए तैयार हैं और ये सब नौशाद सिद्दीकी साहब के इस प्रोग्राम में साथ हैं, इस कदम में साथ हैं। और हमारा आज का एजेंडा ये था कि हम सेंट्रल गवर्नमेंट में जो वक्फ के ख़िलाफ़ जो काला कानून आया है, उस काला कानून के ख़िलाफ़ हम लोग आज एहतजाज कर रहे थे, अपना धरना प्रदर्शन कर रहे थे। जो वोट चोरी का SIR election commission की तरफ से आया उसके ख़िलाफ़ धरना प्रदर्शन कर रहे थे, लेकिन Mamata Banerjee की पुलिस हम लोगों को ये धरना प्रदर्शन करने नहीं दी और हमारे तमाम साथियों को अरेस्ट कर ली। अभी भी हमारे बहुत सारे साथी हैं जो लाल बाजार थाना के सामने खड़े हैं कि जब हमारे लीडर को अरेस्ट कर लिया गया है तो ये तमाम लोग अरेस्ट होने के लिए तैयार हैं और ये तमाम साथी जेल से डरने वाले नहीं हैं। ममता की सरकार और ममता की पुलिस ये सब बीजेपी के साथ है, ये सब बीजेपी के दलाल हैं।
এর পরবর্তী আপনাদের পদক্ষেপ কি হবে?
क्या
এরপরে আপনারা কি করবেন, কি করতে চলেছেন?
हम लोगों का ये कदम और हम लोगों का ये एहतजाज जारी रहेगा। आप जेल में डालते रहो, हम जेल भरते रहेंगे, लेकिन हम रुकने वाले नहीं हैं।
তারা যেটা জানাচ্ছেন যে তাদের আন্দোলন চলবে, তাদের ধর্ণা মঞ্চ চলবে, তারা আবারও বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন, অনশন শুরু করবেন। নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক, তাদেরকে কিন্তু ছাড়তে হবে, তাকে ছেড়ে দিতে হবে, এমনটাই জানাচ্ছেন আইএসএফ এর কর্মী সমর্থকরা।